হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল রান্না উঠে পড়েছি, রান্না করতে হবে কারণ আজকে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী খাওয়ানোর জন্যই এসেছি আমি কেরালা মুম্বাই থেকে। তো রান্না চালু হয়ে গেছে আমার, ডাল রান্না করছি আর সব কিছু গুছিয়ে রেখেছি, এখন শুরু করলাম। তো সাইলিও গুছানো শুরু করেছে, আমার সঙ্গে উঠে গেছে ও। তো ঠিক আছে, তো রান্না করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই যে মাংস রান্না করছি, মাংসটা হয়ে গেলে আর এই যে চাটনি প্রায় হয়ে গেছে। দেখো গ্যাসের কি অবস্থা হয়ে গেছে, উনুনটা দেখো, চাটনি করাও হয়ে গেছে। মাংস হয়ে গেলে শুধু পায়েসটা করব, তারপরে হয়ে যাবে। দেখো মাংস কষিয়ে দিয়েছি, তো খাচ্ছে এনারা।
খুলতে ছিটতেই পারে না।
কি ই কালার কেন?
কিসের গো? এ দেখো আমি রান্না করেছি, তাহলে দেখছে। তো দেখো সকাল নটা থেকে রান্না করছি, কেবলমাত্র রান্না হলো। তো এখন দেখো কিচেনের কি অবস্থা, গ্যাসের কি অবস্থা, উনুনের কি অবস্থা, এখানে সব কিছু পরিষ্কার করতে হবে, তারপরে স্নান করব। ঠিক আছে, তো সব কিছু কমপ্লিট হয়ে গেল রান্না বান্না। তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই শাড়ি দুটো আমার জামাই, এক এটা আমার জামাই দিয়েছে, আর এটা আমার জামাইয়ের বড়দা, বড় দাদা মানে আমার পুত্র, বড় পুত্র এই শাড়িটা দিয়েছে, চেন্নাই সিল্ক। তো এটা কেরালা, তো এই শাড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে, আমার জামাই পছন্দ করেই নিয়ে এসছে। জামাই আর পুত্র দুজনেই গেছিলো, তো দুজনেই নিয়ে এসছে, দুজনে দুটো শাড়ি দিয়েছে। তো শৈলী একটা পরবে, আমি একটা পরবো এখন। শৈলীকে বললাম এটা পরবে, শৈলী এটা পছন্দ করেছে এটা পরবে, আর আমি এটা পরবো এখন। দেখো শাড়ি দুটো সত্যি আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে একজন দেখো সারাদিন ফোন দেখছে, শরীরটা ভালো না তার জন্য সারাদিন ফোন দেখছে। এমন নাই। এ দেখো বাবু চলে এসছে, স্বপ্নময় আর বাবু দেখো দুইজনে। আবার নেবো স্বপ্নময়, নেবো
মা দেখো আজ ব্যাগ নেব।
নেবো না বাবা? হ্যাঁ স্বপ্নময় শুধু ব্ল্যাকমেল করো তাই না? না বাবা।
আমরা তো এখন প্যান্ট খুলে আর লুঙ্গি।
তো আমরা রেডি হয়ে গেছি। দেখো আমার মেয়ে আর আমি দুজনে শাড়ি পরেছি। তো এই শাড়ি দুটো দিয়েছে আমার জামাই আর পুত্র, তো দুজনে পরলাম আমরা। আর শাড়িটা কি সুন্দর লাগছে দেখো দেখতে। আমার সোনার চেনটা পরিয়ে দিল, হারটা পরিয়ে দিল আমাকে। আমি বললাম পরানতে লাগবে না, তো বলছে মা পরো একটু, তা পরলাম। মেয়েরটা তো কি হয়েছে তাই না? ঠিক আছে, তো এখন আমরা সবকিছু গুছাই। দেখো সাজায় দিচ্ছে সব শৈলী মনুকে, ষষ্ঠী খেতে বসবে তো তার জন্য দেখো সাজিয়ে দিচ্ছে।
মুখটা কালো তো, তাই ক্যামেরার জন্য একটু।
আমার ভালো লাগছে। দেখো ষষ্ঠীতে বাবুর জন্য তো জামা প্যান্ট নিয়ে এসেছি, তো শৈলীর জন্য জামা প্যান্ট নিয়ে এসেছি বাড়িতে পরার জন্য। তো এই যে অনলাইনে অর্ডার করেছিল ভালো ড্রেস, তো আজই আসলো ষষ্ঠীর দিনে।
ভালো লাগে রাস্তা বেরোতে না দেবো না।
এই দেখো
কি
খুব সুন্দর হয়েছে ড্রেসটা, ব্লু কালার, ব্লু কালার তোমার ফেভারিট, নিচে অনেকটা ঘের, সুন্দর জামা, পার্টি ওয়্যার।
আজকে দেখি আসুন। এই শালা মারতে শালা মারতে জ্বর হয়েছে না?
তো ঠিক আছে, আমি এখন বাবুর খাবারটা রেডি করব, কিন্তু এখানে তো ধান দুব্য দেওয়ার কোনো মানে কি বলবো, এখানে তেমন পাওয়া যায় না, কি কোথাও যায় না বাইরে, এরাও বাইরে বেরোয় না।
না ঠিক আছে ঠিক আছে, না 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 না, ওই সময় যাও সময় সময় যাও সময় যাও।
তো ঠিক আছে, শুধু খাবারটাই দেবো এখানে, পরে বাড়িতে সুন্দর করে দেবো।
শালা ওই
আর আমাদের গোপাল সোনা দেখো ক্ষীর বানিয়েছি, তো ক্ষীর দিয়েছি খেতে, তো দুজনে ক্ষীর দুজনে ক্ষীর খাচ্ছে। তো আমি এখন আমার বাবুর খাবারটাও রেডি করে দিচ্ছি। তো খাবার গুছিয়ে দিচ্ছি, তো গুছিয়ে দিচ্ছি খেতে। তো দেখো আমি কি কি রান্না করেছি। পটল চিংড়ি করেছি, মাছের ঝোল করেছি, মোচা দিয়ে চিংড়ি মাছ করেছি, আর এই যে খাসির মাংস স্যালাড, আর এই যে কেরালা স্পেশাল মিষ্টি পাঁপড়, আর এই যে আমার স্পেশাল এক এক নম্বর জামাই। তো খেতে বসে গেছে আমার বাবু। ধান দুব্য দিতে পারিনি, কারণ এখানে বিদেশের বাড়ি পাওয়া যা পাওয়া যায় না, আর বাইরেও যায়নি। তো যেটুকু করা সেটুকুই করেছি, নিজের হাতে রান্না করে দিয়েছি। আর এই যে আমার বড় পুত্র এসেছে, আমার বড় পুত্রের জন্য খাবার বেড়েছি।
দেখ দেখ,
তো ঠিক আছে, এ শৈলী বাবুর খাবারটা দিয়ে দে।
নমস্কার দাও তোমার পা নিয়েছো।
নমস্কার দিতে হবে না, খাও। এ দেখো আমার বড় পুত্রকে খেতে দিয়েছি।
হাতে
আমার আরেকটা মেয়ে হলে ভালো হতো, আমার বড় পুত্রকে আমার জামাই করে নিয়ে যেতাম, ভালো হতো। এনারা খুব ভালো মানুষ, আমার জামাই পুত্র খুব ভালো মানুষ। খেতে বসে যাও। আর এই যে আমার এক নম্বর গোপাল সোনা। ঠিক আছে খাও,
আসো
তোমারই তো বলছি।
খেয়ে নাও।
আসো
এই যে আমার রাজকন্যা দেখো, আমার রাজকন্যার সত্যি রাজকন্যার মতো দেখতে।
সরো।
ও তাকা একটু ভালো করে দেখো,
আসো, এখানে আসো।
গরম। এই ফ্যানটা একটু ঘুরে দাও না।
গরম লাগছে।
স্যালাড দাও।
দেবো বাবা।
হ্যাঁ।
তো সবাই খাচ্ছে, সত্যি আজকে আনন্দ লাগছে। কিন্তু শৈলীর বাবা আসতো তাহলে আরেকটু ভালো হতো, কিন্তু ছুটি পাইনি, কি করবো।
জল ধরে
স্বপ্ন ধরে ধরে ঠিক করে বসো দেখি। হ্যাঁ এরকম করে বসো। স্বপ্ন কিছুই খাবে না, শুধু দেখো দই খাচ্ছে, আর কিছুই খাবে না।
স্বপ্ন খা।
সবাই খাচ্ছে, খাও। হুম
কেন দই খাবা শুধু? ওইভাবে না, এইভাবে না, এইভাবে খাও।
হয় একটাই খাও বাবা, একটা খাও আর একটা সবাই খাবে।
এইভাবে না, চামচ এইভাবে উল্টো কর, উল্টো কর।
চামচ ঠিক করো বাবু। হ্যাঁ
চিংড়ি মাছ দিয়ে ভাত দেবো?
দুষ্টুমি না করবাস না। বাবুর কষ্ট হচ্ছে, নিচে বসে খাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে দেখো। সয়েলিরও কষ্ট হচ্ছে, কিন্তু নিচে না বসলে ভালো লাগে না দেখতে।
আর পায়ে দিদি লাগে যায় বাবু আর বসে।
হ্যাঁ কিন্তু খাবার দাবার গুছিয়ে দিতে গেলে নিচেই বসতে হয়, নাহলে ভালো লাগে না। আর খাবা তো এখন দেখো আমাকে খাওয়ার কথা বলছে, তো ঠিক আছে আমিও খেতে বসে যাচ্ছি, কারণ ওদের খাওয়া প্রায় হয়ে গেছে, তো তার জন্য আমিও এখন খেতে বসবো।
হ্যাঁ। আমি দই খালি কোন জায়গায় খেতে ভালো তোমার বাড়ি?
তো ঠিক আছে, এদেরও খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, তো আমিও বসে পড়ছি খেতে। বেশি কিছু রান্না করতে পারিনি, বাড়ি হলে এর থেকে বেশি রান্না করতাম।
বলে বেশি কিছু রান্না করতে পারিনি, এতে আর কি রান্না করে?
হুম।
তো বাড়ি থাকলে আরও একটু আনন্দ হতো, বাবা থাকলে আরও একটু আনন্দ হতো। বাবা তো আসতে পারলো না, বাবারও ভাল লাগতেছে না আজকে এখানে বসে।
এত সুন্দর খাওয়া।
খাওয়া না, আমি বাড়ি বসে এরকমই করি বুঝলে, কেউ আসলে এমনি অন্য লোক আসলেও আমি এরকম রান্না করি সবার জন্য। আমার ফেসবুকে ভিডিও ছাড়া আছে, ফটো ছাড়া আছে, ইউটিউবে আছে। ঠিক আছে, তো আমি একটু খেয়ে নিই, খাওয়ার পরে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি। তো দেখো আমার জামাই আবার বাজারে গিয়ে দুটো নাইটি কিনে এনে দিল আমাকে, বললো মা দুটো নাইটি কিনে এনে দিলাম বড়। এই একটা সুন্দর নাইটি, আমি এরকম নাইটি পরি না, তো এনে দিয়েছে। কাপড়গুলো এত সুন্দর, দুটো মল থেকে দুটো নাইটি এনে দিয়েছে। তো ঠিক আছে, ব্লগটা আর করবো না, এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।